একটা রিলস বানাচ্ছিলাম, থিম এমন যে কান্না করে সেলফি তুলতেছি বিএফকে দেওয়ার জন্য, এক্স বিএফকে। তো পরে ভিডিওটা ফল হয়ে যায়, যাক। তো এরপর আপনাদের জন্য নিয়ে আসলাম আমার অসাধারণ এবং খুব সুন্দর একটা ব্লগ, সেটা হচ্ছে বরবটি রান্নার ব্লগ অথবা রেসিপিও বলতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, কি অবস্থা সবার? অনেক দিন পর আপনাদের মাঝে আবারও উপস্থিত হয়েছি আরও একটা সুন্দর অসাধারণ ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কাটাকুটি শুরু করে দিয়েছি। এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের বরবটি, ক্ষেত থেকে আম্মু আর আমি গিয়ে তুলে এনেছিলাম। এরপর এগুলো একটা একটা করে বেছে বেছে কাটতে হচ্ছে, কারণ এগুলার মাঝখানে হচ্ছে ভিতরে ভিতরে পোকা ছিল ছোটো ছোটো, ওই জন্য খুব দেখে দেখে সাবধানে একটা একটা করে আমি বরবটিগুলো কেটে নিচ্ছিলাম। তো আশা করব আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আমার সাথেই থাকবেন, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। সাপোর্ট করলেই তো আপনাদের মতো বড় ব্লগার হতে পারবো অথবা বড় রাঁধুনি হতে পারবো, ঠিক আছে। শত শত ব্লগার এবং রাঁধুনির কাছে আমি এখনো দুধ ভাত মাত্র। তো দুধ ভাত থেকে গরম ভাত হতে গেলে আপনাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। আশা করছি আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। এতদিন অনেক বেশি সাপোর্ট করেছেন, ইনশাআল্লাহ ভবিষ্যতেও করবেন। ভবিষ্যতে আপনাদের আরও বেশি সাপোর্ট চাই। এখানে আপনার আধা কিলো মতো ছিল বরবটি, তো আমি সবগুলো হচ্ছে কেটে নিব। এই যে কেটে নেওয়া শেষ, দেখেন সবগুলো আমি খুব সুন্দর করে সাইজ করেছি, সবগুলা সমান করে। আসলে তরকারি কাটারও নাকি একটা নিয়ম আছে, তরকারি কাটার পর এটা নাকি সুন্দর দেখতেও হতে হয়। আমার মা মা চাচিরা বলতো শুনেছি, তরকারি কাটা সুন্দর না হলে হচ্ছে অনেক বকতো। তো বরবটিগুলোতে যেহেতু পোকা ছিল, ছোটো পোকা, ওই জন্য হচ্ছে আমি পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। এটা হচ্ছে আম্মুর কাছ থেকে শিখেছি। অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর হচ্ছে এগুলার যে পোকামাকড় থাকলে ওগুলো বের হয়ে যাবে। এই যে দেখেন ভাই, আমি চেয়েছিলাম যে শুটকি দিয়ে বরবটিগুলো খুব সুন্দর করে রেঁধে আপনাদেরকে দেখাবো, কিন্তু মাঝখানে দেখেন সবগুলা শুটকি, এতগুলা চিংড়ি মাছ সব নষ্ট হয়ে গেছে, এগুলো আর খাওয়া যাবে না। শেয়ার করার শুটকি মাছ যেহেতু নষ্ট হয়ে গেছে, এর মধ্যে এখন তো গিয়ে আর আনা যাবে না। হাতের কাছে যা আছে তা দিয়েই হচ্ছে মজা করে খুব সুন্দর করে সিম্পল ওয়েতে আমি বরবটিগুলো রান্না করব। তো রান্না করার জন্য প্রথমেই আমি পাতিলে তেল নিয়ে নিয়েছি, খুব হালকা পরিমাণ তেল দিয়েছি, যেহেতু ফ্রেশ সবজি, ওখানে হচ্ছে এত বেশি তেলের প্রয়োজন নাই। অনেকে আপনারা চাইলে তেল ছাড়াও রান্না করে ফেলতে পারবেন যদি পারেন আর কি, হ্যাঁ। তো এরপর আমি বেশি করে রসুন কুচি দিয়েছি। রসুন হালকা ভেজে যাওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। অপর পাশের চুলাটাতে আমি আমার জন্য এক মুঠো ভাত বসিয়ে দিয়েছি। দেখেন তরকারি রান্না করতে করতে বসিয়ে দিতে দিতে আমার ভাতগুলো অলরেডি হয়ে আসতেছে।
এরপর তরকারিতে আমি সামান্য রাঁধুনি মাছের মশলা অ্যাড করব, যাতে সুঘ্রাণ হয় তরকারিটা, না হয় হচ্ছে একেবারে খেতে মজা হবে না। এরপর হালকা মরিচ গুঁড়ো, তারপর ধনিয়া গুঁড়ো, তারপর হলুদ গুঁড়ো দিয়ে সামান্য পানি অ্যাড করে দিব, যাতে হচ্ছে মশলার ঘ্রাণটা চলে যায়। কিছুক্ষণ কষানোর পর তারপর হচ্ছে আমি তরকারিটা দিয়ে দিব। হ্যাঁ,
মশলা কষানো শেষ। এখন আমি বরবটিগুলো সবগুলো দিয়ে দিয়েছি একে একে। এবার হচ্ছে বরবটিগুলো কিছুক্ষণ কষিয়ে নিব মশলাগুলোর মধ্যে। এর কিছুক্ষণ পর হচ্ছে আবার হালকা করে পানি অ্যাড করে দিব, যাতে বরবটির কাঁচা ঘ্রাণটা চলে যায়। তরকারিগুলো অনেকক্ষণ ধরে কষানোর পর এখন হচ্ছে হালকা পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দেওয়া হলো। পানি দিয়ে দেওয়ার পর তরকারিগুলো হচ্ছে হয়ে যাবে। এরপর আমি লবণ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। রান্না শেষ। এ পর্যায়ে হচ্ছে আমি খাবো। দেখেন তরকারিগুলো দেখতে অসাধারণ হয়েছে। আপনাদের কেমন লাগতেছে কমেন্টে জানাবেন অবশ্যই। আমার কিন্তু অনেক স্বাদ লেগেছে খেতে, অনেক মজা হয়েছিল। দেখেন আমি অনেক বেশি পরিমাণ তরকারি নিয়ে নিচ্ছি, যেহেতু ঘরের সবজি বেশি পরিমাণে খেতে হবে। হ্যাঁ, বেশি পরিমাণে খেলেও সমস্যা নেই, ঘরে যেহেতু কেনাগুলা হচ্ছে খাইতে একটু সংকোচ লাগে, একটু রেখে খাওয়া উচিত। হ্যাঁ, কিন্তু ঘরের গোলা তো তেমন দরা বাঁধা থাকে না, সব কিছু আনলিমিটেড হয়। এরপর দেখেন এটা হচ্ছে আমাদের এলাকায় কি মাছ বলা হয়, নারকেল মাছ বলা হয়। নারকেল মাছ হচ্ছে বড়দাদা এনেছিল, সেগুলার থেকে একটা লেজ নিয়েছি। এগুলা খেতেও অনেক মজা হয়েছিল। আলহামদুলিল্লাহ, আমার আজকের ব্লগটা এ পর্যন্তই। আশা করি আপনারা উপভোগ করেছেন, আমার সাথেই থেকেছেন। হ্যাঁ, আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।